সমকাল মহিষাদল, আপনাদের সমস্ত সদস্যকে বলা হচ্ছে, নাট্যকর্মীদের বলা হচ্ছে, আপনারা মঞ্চে চলে আসুন।
নন্দীগ্রাম দর্পণ নাট্য সংস্থার নাট্য উৎসবের আজ শেষ দিন। আমরা ঠিক আগামী বছরও ডিসেম্বর মাসে এই ধরনের উৎসব আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আবার করব। আজকে আমরা শেষ দল সমকাল মহিষাদলকে পেয়েছিলাম, তাদের প্রযোজনা উপস্থাপনা করলেন আমাদের সামনে। আমরা তাদেরকে একটা সম্মান জ্ঞাপন করব। আমাদের এই উত্তরীয় ব্যাচ এবং মেমন্টো দিয়ে সম্মান জানাবেন আমাদের দর্পণ নাট্য সংস্থার একজন গুরুত্বপূর্ণ সদস্য উৎপল দেবদাস। আর দু চারটি কথা এবং পরিচয় করে দেওয়ার জন্য আমি সুখেন্দু দাকে অনুরোধ করব।
আপনারা যারা এত রাত পর্যন্ত আমাদের কষ্ট করে আমাদের নাটক দেখলেন, তাদের সবাইকে আমাদের অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি দর্পণ নাট্য সংস্থার সমস্ত সদস্য সদস্যকে এই মঞ্চে আপনাদের সামনে আমাদের প্রযোজনা উপস্থাপিত করার সুযোগ করে দেওয়ার জন্য। এখন আমাদের শিল্পীদের পরিচয় আপনাদের সামনে, তারা নিজেরা তাদের পরিচয় আপনাদের জানাচ্ছেন।
নমস্কার, আমি কৌশিক বেরা।
নমস্কার, সোমা মাইতি।
নমস্কার, সুদীপ্ত বয়াল।
নমস্কার, দীপক রায়।
আমি সুখেন্দু বেরা।
আমি সৌভিক আদক।
আমি দেবব্রত মাইতি।
স্নেহাঞ্জনা মাইতি। শম্পা আদক। সবাইকে।
সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে জানাচ্ছি আমাদের দুই দিনের নাট্য উৎসবের এখানেই পরিসমাপ্তি ঘটল। দর্শক বন্ধুদের বলবো, আপনারা যেমনভাবে আমাদের পাশে ছিলেন, নিশ্চয়ই আগামী দিনগুলিতেও আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব প্রতিবারে এরকম সুন্দর সুন্দর নাটক উপস্থাপিত করার, আপনাদের উপহার দেওয়ার। আমরা বিশ্বাস করি আপনারা যতদিন আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আমরাও ততদিন আপনাদের সঙ্গে থাকব। ধন্যবাদ।